ছোটবেলায় আমি প্রতিদিন বাবার হাতের ঘড়িটার দিকে তাকিয়ে থাকতাম। কালো চামড়ার স্ট্র্যাপে সোনালি রঙের সেই ঘড়িটি আমার কাছে ছিল এক অদ্ভুত রহস্য। বাবা প্রতিদিন সকালবেলা ঘড়ি পরে অফিসে যেতেন, আর সন্ধ্যায় ফিরে ঘড়িটা খুলে টেবিলে রাখতেন। আমি চুপি চুপি ঘড়িটা হাতে নিয়ে সময় দেখা শিখেছিলাম। একদিন বাবা বলেছিল, "সময় মানে জীবন রে বাবা, একে হারিয়ে ফেললে কিছু বাকি থাকে না।" বছর কেটে গেল, আমি বড় হয়েছি, চাকরি করি শহরে। একদিন খবর এলো বাবা অসুস্থ। তড়িঘড়ি ছুটে গেলাম গ্রামের বাড়ি। বাবা বিছানায় শুয়ে আছেন, তার হাতে তখনও সেই পুরনো ঘড়ি। মৃদু হেসে বললেন, "এই ঘড়িটা তুই রাখিস রে, সময়কে সম্মান করিস, তাহলে জীবন সুন্দর হবে।" বাবা আজ নেই, ঘড়িটার টিক টিক শব্দ আজও আমাকে মনে করিয়ে দেয় বাবার ভালোবাসার সময়েরও ঊর্ধ্বে। সময় মানে শুধু ঘড়ির কাঁটা নয়, এটা বাবার শেখানো পাঠ।